এই নাও, ওষুধটা খেয়ে নাও। কি হলো, নাও।
হ্যাঁ হ্যাঁ দাও।
আচ্ছা, তুমি সবসময় কি এত ভাবো বলো তো?
কই, কিছু না তো।
ও বুঝেছি, তুমি আমায় আর আগের মতো ভালোবাসো না, তাই আমায় কিছু বলতে চাও না।
না না, এমন কথা বলো না। আসলে আমি তোমাকে নিয়েই ভাবি। আমি ভাবি আমার মতোই পঙ্গু স্বামীকে নিয়ে তুমি সারাটা জীবন চলবে কি করে?
আবার সেই এক কথা, তোমায় কতবার বলেছি না দ্বিতীয়বার এই কথা মুখে আর উচ্চারণ করবে না। আচ্ছা ঠিক আছে, তোমার যখন আমাকে নিয়ে এতই চিন্তা, তাহলে আমি আজই নিজেকে শেষ করে দেব।
না না, এমন কথা বলো না Suparna. আসলে আচ্ছা ঠিক আছে, আমি এরপর থেকে কোনোদিন এমন কথা আর বলবো না। Suparna, তুমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো না, কি বলবে?
বলছিলাম তুমি না আর একটা ছেলে দেখে বিয়ে করে নাও।
কখনোই না। বাঁচলে দুজন একসাথেই বাঁচবো, আর মরলে দুজন একসাথেই মরবো। আমি তোমাকে সেই বিয়ের প্রথম রাতেই কথাটা দিয়েছিলাম না, আর আজও তোমাকে কথাটা দিচ্ছি। তুমি বসো, টেবিলে ফোনটা রেখে এসেছি, মনে হয় কেউ ফোন করছে, আমি দেখছি। হ্যালো।
হ্যালো, আমি হিরালাল গুপ্তা বলছি।
ও সেঠজি, বলুন বলুন, আমি ভাবিজি বলছি।
ও ভাবি জি, क्या बात है भाभी जी। ও আমারা রুপিয়া আজ ইতনা দিন হয়ে গেল, তোমার স্বামী আমাকে রুপিয়া এখনো বাপস করলো না।
সেঠজি আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমাদের আর কিছুদিন সময় দিন। আসলে আমার স্বামীর ওই অ্যাক্সিডেন্টের পর আমরা আর্থিক দিক থেকে খুব দুর্বল হয়ে পড়েছি, তাই আমরা
কিছুদিন কিছুদিন করে করে তো বহুত দিন হয়ে গেল ভাবিজি। আমি বলে কি, এক কাম করো ভাবিজি, তুমি দেখতে भी সুন্দর আছো और हमारा তোমাকে বহুত পছন্দ আছে, इसलिए তুমি যদি আমাকে একবার খুশি করে দাও তো ও রুপিয়া भी আমি ছড়ে দেবো और রুপিয়া লাগে তো भी দেবো।
শেঠজি, ভদ্রভাবে কথা বলুন। আর আপনার টাকা আমরা কয়েকদিনের মধ্যে ফেরত দিয়ে দেবো, তবুও আমি আপনার প্রস্তাবে রাজি হব না। রাখলাম।
কে ফোন করেছিল?
ও কেউ না, আমার এক।
কেন মিথ্যা কথা বলছো Suparna? আমি জানি কে ফোন করেছিল। ওই ফোনটা হীরালালজির ফোন ছিল। আমি জানি বাইরে অনেক ধার দেনা, আর আমার জন্য তোমার অনেক কথাও শুনতে হচ্ছে তাদের কাছে।
ও নিয়ে তুমি কিছু চিন্তা করো না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আরে Sukanta, তুই এখানে কি করছিস?
আরে Suparna, কতদিন পর! আর বলিস না, এখানে একটা কাজের জন্য আসছিলাম, কিন্তু কাজটা আর কমপ্লিট হলো না। কালকে সকালে আবার এখানে থাকতে হবে। তাই ভাবছি এখানে কোন হোটেলে যে থাকবো সেটাই চিন্তা করছি।
আর চিন্তা করতে হবে না, আজ রাত্রেই বন্ধুর হোটেলেই থাকবি।
মানে তোর বাড়িতে? না না, তোর স্বামী আবার খারাপ ভাববে। আর তোর এখানে বিয়ে হয়েছে আমি তো জানতামই না।
যাক, এখন জানলি তো। আর বাকি থাকলো আমার স্বামীর কথা, চল যেতে যেতে বলছি।
হুম, তোর মুখে যা শুনলাম আর তোর স্বামীকে যা দেখলাম, তাতে তো তোর মহা সমস্যা। মানে আমি বলতে চাইছি, তুই বাকি জীবনটা কাটাবি কি করে?
দেখ, আমার কপালে যা আছে তাই হবে।
তুই কিন্তু ইচ্ছে করলে তোর কপালটা চেঞ্জ করতে পারিস।
মানে তুই কি বলতে চাইছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
দেখ Suparna, আমি তোকে সেই কলেজ থেকেই ভালোবাসি, আর ঠিক যখন ভাবলাম তোকে আমি বলবো তখনই তোর বিয়ে ঠিক হয়ে গেছে। তাই আর বলা হলো না, মনের কথা মনেই রয়ে গেল।
যাক, তখন যখন বলতে পারিসনি তাহলে এখন বলেও লাভ নেই।
লাভ আছে বলেই বলছি। আমি আজও তোকে খুব ভালোবাসি, আর তোর এখনো কোনো সন্তান হয়নি, তাই তুই যদি চাস আমি তোকে বিয়ে করতে পারি।
দেখ Sukanta, তুই আমার কলেজ লাইফের বন্ধু, তাই তোকে আজ আমি কিচ্ছু বললাম না, কিন্তু তোকে আজ আমি একটা পরিষ্কার করে কথা জানিয়ে দিচ্ছি, আমার স্বামী পঙ্গু হোক আর ভালোই হোক, আমি ওকে নিয়েই সংসার করবো আর ওর সঙ্গেই সারাটা জীবন কাটাবো।
তুই কেন ব্যাপারটা বুঝতে পারছিস না? ও একজন পঙ্গু, ওর কাছে তুই কিছু পাবি না, আর তোর কাছে এখন সব আছে, আর তুই ওকে নিয়ে সারাটা জীবন কাটাবি কি করে? দেখ Suparna, আমি তোকে আবারও বলছি, আমি তোকে বিয়ে করতে চাই। এবার তোর ব্যাপার, ভেবে দেখ কি করবি।
আমি বলি কি, এক কাম করো ভাবিজি, তুমি দেখতে भी সুন্দর আছো और हमारा তোমাকে বহুত পছন্দ আছে, इसलिए তুমি যদি আমাকে একবার খুশি করে দাও তো রুপিয়া भी আমি ছড়ে দেবো, और রুপিয়া লাগে তো भी দেবো।
লাভ আছে বলেই বলছি। আমি আজও তোকে খুব ভালোবাসি, আর তোর এখনো কোনো সন্তান হয়নি, তাই তুই যদি চাস আমি তোকে বিয়ে করতে পারি, তাই তুই যদি চাস আমি তোকে বিয়ে করতে পারি, তাই তুই যদি চাস আমি তোকে বিয়ে করতে পারি।
তুমি না আর একটা ছেলে রেখে বিয়ে করে নাও, তুমি না আর একটা ছেলে রেখে বিয়ে করে নাও।
আরে Suparna, তুমি এত রাতে? আসো আসো। তার মানে বুঝতে পেরেছি তুমি আমার প্রস্তাবে রাজি, তাই তো?
Suparna, Suparna, Suparna ওরা এত রাতে কোথায় গেল?
এই তুমি আমায় এত ভালোবাসো Suparna, আমার মতো এই পঙ্গু স্বামীকে নিয়ে নাকি তুমি সারা জীবন কাটাবে।
বিশ্বাস করো তুমি, আমি এই কাজ করতে চাইনি, হঠাৎ আমার যে কি হয়ে গেল। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
বিশ্বাস করো আমি একটুও কষ্ট পাইনি। আসলে আমার চোখের সামনে দেখলাম তো, তাই একটু কষ্ট হচ্ছে। আমি তো তোমাকে অনেক আগেই বলেছিলাম একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নিতে।
আপনি আমাকে ক্ষমা করে দেবেন দাদা, আমি Suparna র মুখে সব শুনেছি, আর আমিও মোহে পড়ে এমন একটা কাজ করে ফেলেছি যার কোনো ক্ষমা হয়নি। তাও আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার সব দেনা পাওনা আমি শোধ করে দেব, এমনকি আপনাকে ভালো চিকিৎসাও করাবো। এবারের মতো আমাদের দুজনকে আপনি ক্ষমা করে দিন প্লিজ।
ক্ষমা ক্ষমা তো আমি অনেক আগেই করে দিয়েছি ভাই। বলছি তুমি আমার একটা কথা রাখবে?
নিশ্চয়ই রাখবো দাদা, বলুন কি কথা?
ভাই, তোমরা দুজনে সুখে সংসার করো ভাই।
না না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আমাকে তুমি প্লিজ ক্ষমা করে দাও।
ক্ষমার কথা নয় Suparna, আমার এই পঙ্গু জীবনে আমি আর তোমাকে ধরে রাখতে চাই না। আমার এই পঙ্গু জীবনটা এবার আমাকেই বইতে দাও।